না, সমস্ত গ্রাম পঞ্চায়েতে এইরকম কিছু মানুষ আছে, এইরকম কিছু লোকজন ও রেখেছে, যারা এই কাজগুলো হচ্ছে মানে বাহুবল দ্বারা সেটাকে হচ্ছে যে কন্ট্রোল করে। এবং জেসিবি যে তাজমুল, এর অনেকগুলো ঘটনা ইতিমধ্যে চোপড়া থানাতে দুটো এফআইআর আছে ওর নামে, হ্যাঁ, দুটো মার্ডার কেস আছে, তারপরেও অন্যান্য কেসগুলো আছে। আমাদের পঞ্চায়েতের নির্বাচনের সময় যে খুনটা হয়েছিল, মার্ডারটা হয়েছিল, তার 3 নম্বর আসামি আছে। লক্ষ্মীপুরে হচ্ছে যে এর বাইরে, এর বিরুদ্ধে হচ্ছে একটা লোকও কথা বলার মতো নেই। সুজালিতে যেমন আব্দুল কিছুদিন রাজত্ব করছিল, আব্দুল ছাড়া হচ্ছে যে কেউ আর কোনো কথা বলতে পারবে না, ঠিক তেমনি লক্ষ্মীপুরে হচ্ছে যে এই জেসিবি ছাড়া অন্য কারো হিম্মত নেই যে একটা কথা বলবে। হ্যাঁ, এই বিচার সালিসি এগুলো হচ্ছে যখনই কোনো এই ধরনের ঘটনা ঘটে, ওরা হচ্ছে যে ওই বিচারের ব্যবস্থা করে এবং সেখানে টাকা পয়সার লেনদেন করার চেষ্টা করে, টাকা পয়সা না দিলে এই মারপিটগুলো করে। এই ধরনের ঘটনা অজস্র আছে। এইরকম আমাদের কাছে পাঁচ সাতটা ভিডিও হচ্ছে যে আমাদের আসছে, যে সব জায়গায় হচ্ছে যে এই মানে কি বলবো এগুলোকে, মাফিয়াগিরি এক ধরনের হয়, আর এরা হচ্ছে বহুবল দেখিয়ে, বাহুবল দেখিয়ে হচ্ছে যে এই কাজগুলো করে যাচ্ছে। প্রতিবাদ হওয়া উচিত। এবং যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে মধ্য যুগের যে বর্বরতা ছিল, সেই বর্বরতাকে হচ্ছে পার করে গেছে। হ্যাঁ, স্বাভাবিক কারণে তৃণমূল আশ্রিত এই সমস্ত লোক, তৃণমূল আজকে সরে যাক, এই সমস্ত লোককে সরাই দোক, তৃণমূল ফাঁকা হয়ে যাবে, তৃণমূল কিচ্ছু থাকবে না। কারণ এদের গায়ের জোরেই হচ্ছে তৃণমূল আমাদের চোপড়ার ক্ষেত্রে হচ্ছে বিশেষ করে কাজ চালাচ্ছে। হ্যাঁ, দিন রাত এই কাজই করে, কোনো রোজগার নেই, কোনো কিচ্ছু নেই, কিন্তু একেবারে বহাল তবিয়তে রাজকীয় জীবনযাপন করছে তারা। এই হচ্ছে অবস্থা।
পুলিশ তো
করেছে, আমরাও দেখছি যে পুলিশ কি ধরনের এখানে ধারা ভাড়া ইত্যাদি দিচ্ছে। পুলিশি ব্যবস্থা অবশ্যই করতে হবে। আমরা পুলিশকে চাপ দিচ্ছি, আমরা বলছি যে নিরপেক্ষভাবে তদন্ত করুন এবং পুলিশ যা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন।
চোপড়ায় যে ঘটনাটা ঘটলো, এর মধ্যে কি বিধায়কের হাত আছে?
বিধায়কের খুব ঘনিষ্ঠ লোক, হ্যাঁ, খুব ঘনিষ্ঠ লোক। এছাড়া বিধায়ক চলতে পারে না লক্ষ্মীপুরে। আমরা লক্ষ্মীপুরে একটা ঝান্ডা টাঙাতে পারবো না, হিম্মত নেই। 10 বছর ধরে আমরা কোনো ঝান্ডা টাঙাতে পারিনি। একটা ঝান্ডা টাঙাতে গেলে সেখানে মার খেতে হবে। আমাদের অনেক কর্মী সেখানে সবজির দোকান করে, তার বন্ধ করে দেয়, তার দোকান বন্ধ করে দেয়। হ্যাঁ, সিপিএমের কথা বলাই যাবে না, এইরকম একটা অবস্থা তৈরি হয়ে আছে।
আমরা করব যেখানে যেখানে সম্ভব। আমরা গোটা জেলায় হচ্ছে যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা প্রতিবাদ মিছিল বার করছি এবং আমরা এসপি, ইসলামপুর এসপিকে আমরা ডেপুটেশন দেওয়ার ব্যবস্থা করছি যে যেন এটার কড়া
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।